ভাবে খুব সহজভাবে অল্প সময়ের মধ্যে কলার থোর বা কলার ফুলের অংশটুকু নিতে হয় যেটা খাওয়া যায় সেই পদ্ধতিটা আমি আজকে ভিডিওতে শেয়ার করব তো প্রথমে এরকম একটা কলার ফুল বা থোর নিয়ে নিয়েছি অনেকেই এটাকে অনেক নামে চিনে থাকেন তো প্রথমে আমি কলার থোরের এই বাহিরের অংশটা একটু ভালো করে কেটে নিব একটু গভীর করে কাটব তারপর এই যে পাপড়িগুলো মতো আছে এগুলো কিন্তু শক্ত এগুলো খাওয়া যায় না এগুলো ফেলে দিতে হবে সেই সাথে এই যে বাহিরের অংশের যে যে রেণুগুলো আছে সেগুলোও ফেলে দিতে হবে অনেকেই এটা খেয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ভিতরের যে কালো কালো অংশ একটা আছে এই কালো রেণুটা ফেলে দিয়ে তারপর এটা নেওয়া যায় বাট আমি এত ঝামেলার মধ্যে যাবো না যেহেতু আমার থোঁটটা মোটামুটি বড়ই ছিল সো আমি এভাবে পাপড়ি শক্ত পাপড়িগুলো ফেলে দেওয়ার পর একটা সময় দেখতে পারবেন যে পাপড়িটা কিন্তু আস্তে আস্তে নরম হয়ে আসবে এরকম নরম হয়ে আসবে এবং কা কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে আগের মতো ক্ষয়রি কালার নেই এটার কালারটা কিন্তু এখন অনেকটা সাদা আর আর সেই সাথে খুব সফট খুব নরম আপনি হাত দিয়ে ভেঙে ফেলতে পারেন তো এরকম একটা পর্যায়ে যখন আসবে তখন আমি এই পাপড়িগুলোকে এভাবে কুচি কুচি করে কেটে নিব তো অনেকেই বিভিন্ন রকমের রেসিপিতে এটা করে থাকেন বা খেয়ে থাকেন আমি দেখুন এই ছোট যে অংশগুলো এই যে রেনুগুলো ভিতরের রেনুগুলো কিন্তু আবার ভিতরের কালো কোনো অংশ থাকে না ওইটা ফেলা লাগে না তার জন্য এটা এভাবে ডাইরেক্ট নিয়ে এভাবে কুচি কুচি করে কেটে ফেলা যায় কিন্তু বাহিরের দিককার রেনুগুলো যেগুলো কি না ওই যে খয়েরি কালার পাপড়ির মধ্যে থাকে ওগুলোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভিতরের কালো অংশটা কিন্তু ফেলে দিতে হবে না হলে কিন্তু খেতে ভালো লাগবে না খুব বেশি কষকস লাগবে তারপরে এইভাবে করে আমি ভিতর অংশটা সবগুলো আমি কুচি কুচি করে কেটে নিব আর এটাকে অনেকে অনেকভাবে খেয়ে থাকেন আমি এখানে একটা ভর্তার রেসিপি করব তাই আমি এটাকে মোটা মোটা করে কাটছি যদি আপনারা চাটনি বা ভর্তা বা ইয়ে খেতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু চাটনি হিসেবে খেতে চাইলে কিন্তু এটাকে কুচি কুচি করে কাটতে হবে যেহেতু আমি এটাকে সিদ্ধ করে ভর্তা বানাবো সেক্ষেত্রে আমি এটাকে মোটা মোটা করে কাটছি তো যদি চাশনি বা চাটনি করে খেতে যান তখন কিন্তু চিকন চিকন করে কেটে নিতে হবে তো এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি এখানে কিন্তু আর কিছু ফেলার নেই সবগুলোই আর নেওয়া যায় আর দেখুন এটা কিন্তু কষ ছেড়ে দিয়েছে কালো হয়ে যাচ্ছে তাই তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব পানিতে এটাকে ভিজিয়ে রাখতে হবে না হলে কিন্তু কষের কারণে কিন্তু খেতেও ভালো লাগবে না তো তাড়াতাড়ি আমি পানিতে ভিজিয়ে নিয়েছি এরপর পানিতে এগুলো সিদ্ধ করে নেব ভালো করে এই কলার থোরের অংশটা ভালো করে সিদ্ধ করা হয়ে গেলে এটাকে আমি এভাবে করে যখন সিদ্ধ হয়ে যাবে নরম হয়ে যাবে তখন এইভাবে আমি বেটে নিব বা ব্লেন্ডার ব্লেন্ড করে নিব সেক্ষেত্রে আমি এখানে লাল মরিচ অ্যাড করেছি আপনি চাইলে মরিচ অ্যাড করে নিতে পারেন এটা যার যার টেস্ট অনুসারে এরপর একটা পাতিলের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে এর সাথে একটু স্বাদ মতো লবণ আর একটু হলুদ অ্যাড করে নিব হলুদটা দেওয়ার কারণে এটার কালারটা একটু চেঞ্জ হবে যেহেতু এটা একটু কালো আছে দেখতে তো একটু হলুদ দিলে দেখতে ভালো লাগে এরপর আমি একটু সরিষার তেল অ্যাড করবো একটা সুন্দর একটা ফ্লেভার আসার জন্য তো এটার মধ্যে আর বেশি কিছু দেওয়া লাগে না এটা এমনি শুধু হলুদ আর পেঁয়াজের লবণের মধ্যে টেস্টটা খুব ভালো আসে খেতে